সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি রেসিপিতে চলে এলাম আবার। এটা হচ্ছে সাদা সর্ষে বা হলুদ সর্ষে যাই বলুন, এই সর্ষে ফোড়ন দেব। এবারে আমি আমগুলোকে ছেড়ে দেবো। সামান্য লবণ, চারটে ছটা ছটা বাতাসা দিলাম, একটু মিষ্টি একটু টক। আমের ঝোল বা আমের টক আমি আপনাদের করে দেখালাম। এইভাবে করুন, খাওয়ার শেষে একটা করে আঠি নিন, ঝোল নিন, অপূর্ব লাগবে। এটা এখন আমি পরিবেশন করব। কিচ্ছু লাগলো না, সিম্পল, সময়ও লাগলো না, দশ মিনিট সময় লাগলো। আমি নামিয়ে পরিবেশন করব। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আমি ঝর্ণা আবার আপনাদের কাছে আসব। এটা এখন আমি এখানে পরিবেশন করব।